আজকে আমার শাশুড়ির শেখানো একটা ইলিশ মাছের ঝোল রান্না করেছি। বাটা মশলা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা গ্রামীণ পদ্ধতিতে খেতে অনেক ভালো লাগে। আজকে ইলিশ মাছের ঝোল অনেক মজা হয়েছে। মাছটা কাটার সময় অনেক সেন্ট ছিল। চলুন ইলিশ মাছ রান্না করি। ইলিশ মাছ রান্নার জন্য কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। রান্নার জন্য ইলিশ মাছটা কেটে ধুয়ে রেডি করে নিলাম। এখন পেঁয়াজ মরিচ বেটে নিব, সাথে অল্প একটু টমেটো, এগুলো বেটে নিব এবং এই জিরাটা বেটে নিব, কাঁচা জিরা। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, একটু কালো জিরে। এখন দিয়ে দিব বাটা মশলা। দিয়ে দিচ্ছি লবণ, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু পানি। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে দেব।
উ উ আসসালামু আলাইকুম।
এখন মাছগুলো ঢেকে দেব।
রান্নাটা হয়ে গিয়েছে গ্রামীণ পদ্ধতিতে ইলিশ মাছের ঝোল।